হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। সত্তরোর্ধ্ব বয়সে দীর্ঘ কারাভোগ ও নানান শারীরিক জটিলতায় রাজনীতিতে কার্যত এখন নিষ্ক্রিয় হয়ে পড়েছেন খালেদা জিয়া। বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে রয়েছেন। পাঁচ আগস্ট পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতেও তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা পুরোপুরি কাটেনি। রাজনীতিতে তাই নজর এখন খালেদার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শারমিলা রহমানের উপর। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর দেশে ফিরেছেন খালেদা জিয়া। সঙ্গে এসেছেন তার দুই পুত্রবধূ। তারেক রহমানকে নিয়ে দেশে ফেরার যে গুঞ্জন ছিল তা গুঞ্জনই রয়ে গেল। এ অবস্থায় সম্ভাবনা আরও গাঢ় হচ্ছে দলের হাল ধরতে এই দুই নারী এগিয়ে আসবেন কিনা তা নিয়ে। দুই হাজার আট সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যান জোবাইদা রহমান। পেশায় চিকিৎসক জোবাইদা দেশে ফিরে কাজে যোগ না দেওয়ায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে তাকে বরখাস্ত করা হয়। দীর্ঘ সতেরো বছর পর তিনি দেশে ফিরেছেন। সিলেটের একটি রাজনৈতিক পরিবার থেকে বেড়ে ওঠা জোবাইদাকে নিয়ে এবার বাড়তি আগ্রহ তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তার বাবা প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani সম্পর্কে জুবাইদা রহমানের চাচা হন। তবে জোবাইদা রহমান রাজনীতিতে সচেতন হলেও কখনো সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হননি। বিভিন্ন সময় বাবা মাহবুব আলীর মৃত্যুবার্ষিকী ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের দুই একটা প্রোগ্রাম ছাড়া তাকে প্রকাশ্যে খুব কম দেখা গেছে। চিকিৎসার জন্য খালেদা জিয়া এবার লন্ডনে গেলে অনেকদিন পর আবার সামনে আসেন জোবাইদা। সবসময় তাকে শাশুড়ির সঙ্গে দেখা গেছে, বাসায়ও শাশুড়িকে সেবা করেছেন। দেশে ফেরার সময়ও তিনি সঙ্গ দিচ্ছেন। তিনি বেশ কিছুদিন ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে থাকবেন বলে জানা গেছে। সৈয়দা শর্মিলা রহমান আরাফাত রহমান কোকোর স্ত্রী এবং দুই কন্যার মা। তিনিও কখনোই দলীয় রাজনীতিতে যুক্ত হননি। কোকোর মৃত্যুর পর সর্বদা খালেদা জিয়ার পাশে ছিলেন শর্মিলা রহমান। তিনি সরাসরি রাজনীতিতে আসবেন কিনা তা এখনও অনিশ্চিত। শর্মিলা রহমান সবসময় পর্দার আড়ালে থাকতে পছন্দ করেছেন। তাকে রাজনৈতিক মঞ্চে খুব কমই দেখা গেছে। তবে সাম্প্রতিক পরিবর্তিত পরিস্থিতিতে তার রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ নিয়ে আলোচনার ঝড় উঠছে। বিএনপির একটি অংশ মনে করে তার ত্যাগ ও বিশ্বাসযোগ্যতা ভবিষ্যতে তাকে গুরুত্বপূর্ণ।